This is Rony from Calgary. আশা করি সবাই ভালো আছেন। সো অনেকদিন পর আরেকটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনার সাথে হাজির হলাম। সো আজকের ভিডিওতে চেষ্টা করব একটা কিছু ইনফরমেশন দেওয়ার জন্য, সেটা হচ্ছে যারা হচ্ছে ক্লোজ ওয়ার্ক পারমিট বা ওপেন ওয়ার্ক পারমিটে আসছেন। রিসেন্টলি হচ্ছে আমার ওয়াইফ আসছে ওপেন ওয়ার্ক পারমিটে, স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিটে। সো বেসিকলি আজকের ভিডিওটা হবে যারা হচ্ছে রিসেন্টলি আসবেন বা আসতে চাচ্ছেন, প্ল্যানিং করতেছেন। তো অনেকের মনের মধ্যে একটা ভয় ভীতি থাকে যে আসলে এয়ারপোর্টের মধ্যে কি কি কোয়েশ্চেন করা হয় বা কি কি ডকুমেন্ট চাইতে পারে। সো এরকম কিছু অনেক কোয়েশ্চেন থাকতে পারে। সো অনেক ধরনের কোয়েশ্চেন থাকতে পারে, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। সো হ্যালো, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তুমি তো রিসেন্টলি ওপেন ওয়ার্ক পারমিটে আসছো। সো তোমাকে এয়ারপোর্টে কি কি কোয়েশ্চেন করছে বা কি কি ডকুমেন্ট চাইছে, তোমার জার্নিটা কেমন ছিল একটু বলো। যারা নতুন আসবে তাদের জন্য এটা ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে পারে।
আচ্ছা, ফার্স্টলি বাংলাদেশ এয়ারপোর্টে আমাকে ইমিগ্রেশনে তেমন কোনো কিছুই জিজ্ঞেস করেনি, শুধু হচ্ছে আমার পাসপোর্টটা চেয়েছে, পাসপোর্টের ভিসাটা দেখলো, আর হচ্ছে মানে আমার হাজবেন্ডের মানে রনির হচ্ছে ভিসাটা দেখেছে, that's it. সিঙ্গাপুরে।
আচ্ছা, একটা কোয়েশ্চেন যেটা অনেকে দেখা যায় ওয়ার্ক পারমিটে আসলে পাসপোর্ট ওয়ার্কার থাকলে বিএমইটি কার্ড লাগে, যেটা আমিও করে এসেছিলাম।
হুম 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 হুম
সো তুমিও বিএমইটি করে আসছো টু বি সেফ সাইড থাকার জন্য। এখন তোমার কি বিএমইটি কার্ড লাগছিল বা দেখছে এরকম কিছু?
হুম। আসলে মানে আমার কাছে চাইওনি পর্যন্ত, এবং আমি মানে যতগুলো ভিডিও দেখেছি কোথাও দেখিনি, খুব দুই একটা ভিডিওতে দেখেছি যে বিএমইটি কার্ড লাগে, বাট আমার কাছে আসলে চাইনি বিএমইটি কার্ড, মানে জিজ্ঞেসও করেনি তারা।
তো তারপর যখন কানাডাতে আসলা, কানাডা ইমিগ্রেশনে তোমার কি কি করতে হয়েছে একদম ফার্স্টে থেকে বলো।
তারপর যখন আমি কানাডার ইমিগ্রেশনে আসলাম, আমার হচ্ছে কানাডা এয়ারপোর্টে, আমি হচ্ছে কানাডা এয়ারপোর্টে আসলাম, তো তারা বললো যে আমাকে পাসপোর্টটা স্ক্যান করার জন্য। তো আনফরচুনেটলি তাদের সার্ভারে কোনো একটা প্রবলেম ছিল, that's why scan হচ্ছিল না। তারপর আমাকে বললো যে তুমি হাতে নিতে একটা, হ্যাঁ, ফর্ম ফিল আপ করতে বললো।
পরে এটা ম্যানুয়ালি করছো? আচ্ছা ঠিক আছে, ওকে।
সেটা নিয়ে আমি হচ্ছে আমাকে বললো একটা কাউন্টারে যেতে, ওখানে গেলাম। ওখানে যাওয়ার পর তারা আমাকে জিজ্ঞেস করেছে হচ্ছে তুমি কোন দেশ থেকে এসেছো, আর হচ্ছে তোমার হাজবেন্ড এখানে কতদিন ধরে আছে, আর তোমার সঙ্গে কে আছে, that's it. তারপর বলেছে যে তোমাকে এখন ইমিগ্রেশনে পাঠানো হবে, ওখানে তোমাকে যা যা জিজ্ঞেস করা হবে সেই কোশ্চেন গুলো তোমাকে ফেস করতে হবে। দেন আমি
তো কি কি কোশ্চেন করছে সেটা যদি বলতা।
আচ্ছা, দেন আমি হচ্ছে ইমিগ্রেশনের দিকে গেলাম। যাওয়ার পর হচ্ছে আমাকে জিজ্ঞেস করেছে তুমি কি ভিসা এখানে আসছো আর তোমার সঙ্গে কে আছে। তো আমি বললাম যে আমি স্পাউস ওপেন ওয়ার্ক পারমিটে আসছি, আর আমার সাথে হচ্ছে আমার বেবি আছে। আর তারপর বললো যে তোমার হাজব্যান্ড এখানে কতদিন ধরে আছে, আর হাজব্যান্ডের ওয়ার্ক পারমিটটা তারা দেখতে চেয়েছে, মানে ফোনে জাস্ট দেখিয়ে দিলেই হবে, সফট কপি আর কি। দেখানোর পরে তারা পাসপোর্ট একটা সিল মেরে দিল, that's it.
এই আর কোনো কোশ্চেন করে না, কোনো ঝামেলা হয় না।
না, আর কোনো কোশ্চেন না।
আচ্ছা, সো এটা হচ্ছে টোটালি ইজি। যারা হচ্ছে আসতে চাচ্ছেন বা open work permit close work permit আসবেন তাদের জন্য same process, same thing. So আসলে ভয়ের কিছু নাই, শুধু চেষ্টা করবেন হচ্ছে ওদের কথাগুলো বোঝার জন্য। দেখা যায় অনেকে তারা আমেরিকান অ্যাকসেন্ট ইউজ করে, অনেকে বুঝেন না। সো ইংলিশটা যদি ভালোভাবে প্র্যাকটিস করে আসেন, তার বেসিক কোয়েশ্চেন গুলো আনসার দিতে পারলেই হলো, এছাড়া কোনো ঝামেলা হবে না।
আর যারা আসবেন এয়ারপোর্ট থেকে হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট নেওয়ার পর সাথে সাথে সিন নাম্বারটা নিয়ে নেবেন, তাহলে এটা খুবই উপকার হবে। এনিওয়েজ, কোনো আপনার ইমিগ্রেশন রিলেটেড এয়ারপোর্টের মধ্যে কোনো কোয়েশ্চেন রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন থাকে আমার এই ভিডিও কমেন্টসের মধ্যে জানাতে পারেন। শুধুমাত্র কমেন্টসে জানাবেন, আমাকে পার্সোনাল নক দিয়ে কোনো রিপ্লাই পাবেন না। আর আমার চ্যানেলটি এবং আমার ফেসবুক পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।